আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা জানেন যে এক্স এম্পিয়ারের airdrop এর টাইম চলে গেছে আর কি। ওই আমরা যে মাইনিং করতাম, মাইনিংয়ের টাইম চলে গেছে। Airdrop আর কি এখন তারা কি দিবে না দিবে সেই বিষয় নিয়ে সবাই উদ্বিগ্ন আছেন। তো আমি মূলত যে বিষয়গুলো শেয়ার করার জন্য এখানে আসলাম সেটা হলো যে তারা আসলে কিসের উপর আপনাকে কয়েনটা দিবে। তো মূলত তারা তিনটা বিষয়কে মানে করছে। অবশ্যই আপনাকে airdrop অপশন আসতে হবে আপনার অ্যাকাউন্টে। লেভেলের বিষয়টা ওটা পরের হিসাব, আর লেভেল কী হচ্ছে হোক। আর অবশ্যই আপনাকে কয়েন অনেক বেশি বাড়াতে হবে বা কয়েন বেশি থাকতে হবে। তার সাথে আপনার আরেকটা জিনিস থাকতে হবে, সেটা হলো যে আপনার যে পার আওয়ার যে রেটটা আছে অবশ্যই এটা একটু ইনক্রিজ করা লাগবে। ভালো মানের ইনক্রিজ করতে পারলে আপনি আর কি ওখান থেকে ভালো একটা কিছু পাবেন। তো অনেকেই একটা বিষয় নিয়ে চিন্তিত আছেন যে আসলে টন পয়েন্ট আসলে আমাদের যুক্ত করতে হবে কি না। তো ওই টন পয়েন্টটা যুক্ত করার বিষয় নিয়ে আপনারা যেহেতু চিন্তিত আছেন সেই জন্য আর কি বলতেছি যে এখানে চিন্তার কোনো বিষয় নাই। তারা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছিল যে এই তিনটা বিষয় আমি যেটা বললাম এই বিষয়টা তারা অ্যানাউন্স করেই দিছে। হ্যাঁ, তো অ্যানাউন্স করে দিছে, তাহলে এখানে টেনশনের কিছু নাই আর কি। আর এক্স এম্পিয়ারের যেহেতু মাইনিং শেষ হয়ে গেছে, আপনারা অপেক্ষা করেন, অবশ্যই এখানে তথ্য তারা দিবে আর অবশ্যই আপনারা তথ্য পাবেন এক্স এম্পিয়ারের। তো আপনাদের চিন্তা করার কিছু নাই আর কি, যেহেতু লিস্ট এটা খুব একটা পপুলার, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিছু না কিছু পাবেন, ঠিক আছে। এই যে এক্স এম্পিয়ার এটা একটু ভারী অ্যাপস, সবসময় মানে ঢুকতে চায় না। তো দেখেন এখানে ঢুকছে, এখানে কিন্তু তারা main mining page has ended, মানে এখানে শেষ দেখাচ্ছে আর কি। এখানে token ডিস্ট্রিবিউশন is progress, অবশ্যই তারা ডিস্ট্রিবিউশন করতেছে। এটা মানে তারা ডিস্ট্রিবিউশন করবে, কিভাবে করবে এটা নিয়ে তাদের আলাপ আলোচনা হচ্ছে। আর এখানে দেখেন আপনার যদি ফ্রেন্ডস থাকে, অবশ্যই ফ্রেন্ডস যারা বেশি বাড়াইছেন তাদের অনেক উপকার আছে। আবার এদিকে দেখেন এখানে ওয়ালেট অবশ্যই আপনার কানেক্ট থাকতে হবে। আর এখানে এই যে সেন্ড ট্রানজেকশন, এই বিষয়টা নিয়ে আপনারা যারা বেশি আর কি উদ্বিগ্ন হয়ে আছেন, এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আসলে তারা যেহেতু আমি ফার্স্ট টাইমে তিনটা বিষয় বলছি, তারা এই বিষয়টাকে ওইভাবে ফোকাস করেনি। যদি কেউ মনে করেন যে এখানে কিছু টাকা ঢুকাবেন, 200-300 টাকা, 0.1 টন যেহেতু এখানে যদি ঢুকাতে চান বাংলাদেশি টাকা ওটা ঢুকাতে পারেন, তবে এটা কোনো প্রয়োজন নাই আমি মনে করি না আর কি। তো এই হলো বিষয়। তো এখানেও কিন্তু তারা নিয়ম কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিছে, ঠিক আছে, আপনারা দেখতে পারেন।
অপেক্ষা করেন কি ফলাফল আসে, ঠিক আছে? আপনারা অপেক্ষা করতে থাকেন, কিছু তো একটা অবশ্যই ফলাফল আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন আপডেট পেতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।